Hare Krishna everyone, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো গাইস, আজকে আবার একটা নতুন নিয়ে ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি মায়াপুর। আজকে প্রচণ্ড গরম, মানে প্রচুর মানে গরম, সেটা একবার সবাইকে দেখেই বুঝতে পারছো। মানে নৌকার মধ্যে সবাই ছাতা নিয়ে বসে আছে, একটু ঠান্ডা ওয়েদার নেই। আজকে 3-4 দিন ধরে প্রচণ্ড গরম হচ্ছে। এই গরমের মধ্যেও অনেক মানুষ ভগবানের দর্শন করতে যাচ্ছে। তো আমি যে উদ্দেশ্যে যাচ্ছি সেই উদ্দেশ্য যেন সফল হয়, সবাই আশীর্বাদ করো আর আমার প্রত্যেকটা ভিডিও সাপোর্ট করো। নিউ নিউ কন্টেন্ট আসতে চলেছে মায়াপুরে। ও দিদি, তুমি কি করো ছাতা নিয়ে?
আমার ভীষণ গরম লাগছে।
কই শীতকালে গরম?
এখন শীত।
দেখতে পাচ্ছ পুরো নদীটায় একদম নৌকা ভেসে বেড়াচ্ছে। খুব সুন্দর লাগছে ওয়েদারটা। ওই দেখো আমাদের মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে, এখানে প্রভুরা সবাই দাঁড়িয়ে আছেন, মায়াপুর যাচ্ছেন।
দিদি দেখো একা একাই চলে যাচ্ছে, আমাকে বলছে তুই আমাকে একটু ভিডিও করে দে। বাপরে, এই গরমে কত এনার্জি সত্যি দিদি।
দেখো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি মায়াপুর। এত রোদ গরমে কি বলবো, তাও মানে মনের ভক্তি থাকলে যেটা হয় আর কি। অনেক দূর থেকেও এখানে অনেক অনেক দূর থেকে এসছে অনেক ভক্তরা। আমার তাদের সাথে অনেক ভিডিও শুট হয়েছে, আমি ভিডিও গুলো পোস্ট করবো, তোমরা সবাই দেখো, একটু ভালোবাসা দিয়ে একটু শেয়ার করো। এই রোদে গরমে মানে প্রচুর কষ্ট করে ভিডিও গুলো বানিয়েছি, প্লিজ একটু সাপোর্ট করো।
হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ খেতে। এতক্ষণ ভিডিও বানাচ্ছিলাম, কিছু কন্টেন্ট আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি পোস্ট হবে। আজকে যদি আমাদের কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা প্লিজ নিজের সন্তান বোন মনে করে ক্ষমা করে দিও। এখন আমরা প্রসাদ খাচ্ছি।
হরে কৃষ্ণ
না বল আসতে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আমাদেরকে কেমন লাগছে তিলক চন্দন পরে? একটা কথা জানো তো, নারী সৌন্দর্য তিলক চন্দনই, সত্যি তাই। মানে আজকে আমি নিজেকে চিনতে পারছি না, আমাকে আজকে এতটা সুন্দর লাগছে। আমি নিজে থেকে বলছি, এই দুটো জিনিস পরে আমার মুখটা পুরো বদলে গেছে।
আজকে এত গরমের মধ্যেও মায়াপুরে ঘুরে সত্যি খুব সুন্দর শান্তি অনুভব করেছি, খুব ভালো লেগেছে মায়াপুর ঘুরে। আমি তো এখন মাঝে মধ্যেই যাই, কেন জানি না মায়াপুরে এত একটা টান বেড়ে গেছে মায়াপুরের প্রতি, মানে ভগবানের কাছে গেলে আসতে ইচ্ছে করে না। তো আমাদের ভিডিও বানানো হয়ে গেছে, মায়াপুর ঘুরে একদম চলে এলাম বাড়ি। আবার যেদিন যাব আবার সেদিনকে নতুন নিয়ে ব্লগ করব, তোমরা সবাই অবশ্য দেখো, তোমরাও এসো, তোমাদেরও খুব ভালো লাগবে। Thank you guys, support করো ভিডিওগুলো। Thank you so much.